আসসালামু আলাইকুম, শখের সেলাই ঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি খুব সহজে কিভাবে প্যান্ট কাট সালোয়ার কাটিং করতে হয়, কাটিং এবং সেলাই করতে হয় তা দেখাবো। এখানে আমি এই সালোয়ারটি কাটিং করার জন্য সোয়া দুই গজ কাপড় নিয়েছি। এখন আমি কাপড়টাকে দুই ভাঁজে দুই ভাঁজে কাপড়টাকে চার পাট করে নিয়েছি। এভাবে কাপড়টাকে প্রথমে সোজা করে লম্বা করে তারপরে এক ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর আমি আবার আরেকটি ভাঁজ দিয়ে এখানে সর্বমোট চারটি পাট করে নিয়েছি। এখানে এক পাট দু পাট এভাবে এমন করে আমি চারটি পাট নিয়েছি। এভাবে চার পাট করে নিতে হবে। সালোয়ার কাটিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে কাপড়টিকে প্রথমে লম্বা করে তারপর এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এখন আমি এভাবে বাড়তি কাপড়টুকুকে কেটে ফেলে দিব সমান করার জন্য। মনে রাখবেন, সালোয়ার কাটিং করার সময় আমি উল্টা পিঠটাকে এভাবে চিহ্ন দিয়ে নিলাম, সেলাই করতে সুবিধা হবে। মনে রাখবেন, সালোয়ার কাটিং করার সময় সর্বপ্রথমে রাবারের জন্য এভাবে দুই ইঞ্চি পরিমাণে কাপড় নিতে হয়। এভাবে আমি রাবারের জন্য দুই ইঞ্চি এভাবে দাগ দিয়ে নিলাম। এভাবে দাগটাকে আমি সুন্দর করে স্কেলের সাহায্যে এভাবে সব দিক দিয়ে মিলে নিব। তারপর আসে সালোয়ারের লম্বার মাপ। এখানে যেহেতু আমি এই সালোয়ারটাকে আটত্রিশ ইঞ্চি লম্বায় কাটবো, এখন আমি এই দাগ থেকে আটত্রিশ ইঞ্চি লম্বার মধ্যে একটি চিহ্ন দিব। এখানে আপনার যতটুকু লম্বা আমি তো আপনি ততটুকু নেবেন। এখন আমি আটত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিব। এই দাগটাকে এখন স্কেলের সাহায্যে আমি সোজা করে টেনে নিব। তারপর নিচের বর্ডারের জন্য আরও আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এখান থেকে এখান থেকে বেশি নিতে হয় বর্ডারের জন্য। এখন আমি এই বর্ডারের দাগটাকেও সুন্দর করে টেনে নিব। এখন আমি সালোয়ারের মুহুরির জন্য আমি সাত ইঞ্চি আর সেলাইয়ের জন্য সর্বমোট এক ইঞ্চি নিয়েছি।
এখানে সর্বমোট আমি আট ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম।
সর্বমোট আট ইঞ্চিতে আমি একটি দাগ দিব। এখানে যার যার ইচ্ছা মতো যে যত লুজ পটে কিংবা ফিটিং পরে তা দিয়ে নেবেন। এভাবে সাত আর এক ইঞ্চি বেশি আমি আট ইঞ্চি নিয়েছি। আর এখান দিয়ে একটি চাপ সেলাই হবে আধা ইঞ্চি পরিমাণে।
আর সাইড দিয়ে আমি আধা ইঞ্চি পরিমাণে এভাবে এখান দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব।
এভাবে আধা ইঞ্চি পরিমাণে আমি উল্টা পিঠে চাপ সেলাই দিয়ে নিব।
উল্টা পিঠে এখন আমি হাইয়ের মাপ নিব।
এখন আমি হাইয়ের মাপটা নিব। হাইয়ের মাপ যেহেতু আটত্রিশ আমার সালোয়ারের লম্বা, এখানে ষোলো ইঞ্চি নিতে হবে।
হাইয়ের মাপটা আমি আটত্রিশ ইঞ্চি সালোয়ারের জন্য আমি এখানে ষোলো ইঞ্চিতে একটি দাগ দিব।
আটত্রিশ ইঞ্চি সালোয়ারের জন্য ষোলো ইঞ্চি হাই নিতে হয়। এখন আমি ষোলো ইঞ্চিতে একটি সুন্দর করে দাগ দিয়ে নিব।
এভাবে ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে তারপর এভাবে হাইটার রাউন্ডটা করার জন্য আমি এখানে দুই ইঞ্চি পরিমাণে একটা নিব।
তারপর হাইটাকে রাউন্ড করার জন্য এখানে দুই ইঞ্চি নিতে হবে।
তারপর স্কেলের সাহায্যে এই দাগটাকে উপর দিয়ে সোজা মিলিয়ে দিব।
এভাবে স্কেলের সাহায্যে এখন এই দাগটাকে উপরের দিকে নিয়ে মিলিয়ে দিতে হবে।
এখন এখান থেকে এভাবে রাউন্ডটা রাউন্ড করে নিব হাইয়ের জন্য।
এখান থেকে এভাবে রাউন্ড করে নিতে হবে হাইটাকে।
এখন আমি শেপের মাধ্যমে এভাবে নিচ থেকে হাই পর্যন্ত দাগটা এভাবে মিলিয়ে দিব।
এখন আমি মোহরি থেকে, পায়ের মোহরি থেকে আমি হাই পর্যন্ত এভাবে শেপ কাটানোর মাধ্যমে আমি দাগটাকে মিলিয়ে দিব।
যারা কাটিং এবং সেলাই নিতে চান তারা আমার ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন।
এভাবে এখানে একটি সেলাইয়ের জন্য একটি বাড়তি কাপড়ের জন্য দুটি দাগি, কাটিংয়ের জন্য দুটি দাগই দিতে হয়।
যারা youtube চ্যানেল থেকে দেখতেছেন তারা আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এভাবে এখানে দুটি দাগ দিয়ে নিতে হবে।
নিত্য নতুন ভিডিও আপলোড করা হবে।
এখন আমি কাপড়টাকে কাটিং করে নিব।
এখন আমি কাপড়টাকে কেটে নিব।
যারা সহজেই কাটিং এবং সেলাই শিখতে চান তারা আমার, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা youtube চ্যানেল থেকে দেখছেন তারা আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এখন সুন্দর করে কাটিং করে নিতে হবে।
নিত্য নতুন ভিডিও আপলোড করা হবে। এভাবে রাউন্ড করে কোনার দিকে নিয়ে মিলিয়ে দিতে হবে। তারপর এখান থেকে আবার উপর থেকে এভাবে সোজা করে কাপড়টাকে কেটে নিচ দিয়ে রাউন্ড করে এভাবে মিলিয়ে দিতে হবে। হয়ে গেল আমার প্যান্ট কাট সালোয়ার কাটিং। এখন আমি এটাকে সেলাই করব। এখন আমি এখন আমি সালোয়ারটাকে সেলাই করব। প্রথমে আমি সালোয়ারের দুটি পার্ট থাকে, আমি একটি পার্ট সেলাই করে দেখাবো। এভাবে আপনারা আরেকটি পার্ট সেলাই করে নেবেন। প্রথমে এভাবে কাপড়টাকে উল্টা পিঠে আধা ইঞ্চি পরিমাণে ভিতরে দিয়ে একটা সেলাই করতে হবে। এভাবে আধা ইঞ্চি পরিমাণে ভিতরে দিয়ে এভাবে বাড়তি রেখে সুন্দর করে সেলাইটা করতে হবে। প্যান্ট কাট সালোয়ার সালোয়ারের জন্য এটাই প্যান্ট কাট সালোয়ারের জন্য এটাই আলাদা একটা সৌন্দর্য। এভাবে করে সেলাইটা দিলে উপরে একটা চাপ সেলাই, দুটি চাপ সেলাই দিলে সালোয়ারটা অনেক সুন্দর হয়। এভাবে আমি কাপড়টাকে এখন উল্টাবো। এটা আমার সোজা সাইড। এখন আমি এভাবে হাতের নখের সাহায্যে এভাবে দাগটাকে সুন্দর করে সমান করে নিব।
এখন সেলাইয়ের এক সুতো উপরে আমি একটি চাপ সেলাই দিব। সেলাইয়ের উপরে এক সুতা দূরে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এভাবে কাপড়টাকে সুন্দর করে ধরে যাতে সেলাইটা নিচের দিকে না পড়ে খেয়াল করে সেলাইটা করতে হবে। এভাবে এখন আমি তার দুই সুতা দূরে আমি আরেকটা চাপ সেলাই দিব। এভাবে সেলাইটা দিলে সালোয়ারটা অনেক সুন্দর হয়। এভাবে আমি দুটি সাইডই সেলাই করে নিব। দুটি পাট সেলাই করে তারপর এটাকে জোড়া লাগাবো। এখন আমি নিচের বর্ডারটাকে সেলাই করব। এভাবে আমি যতটুকু দাগ দিয়ে নিয়েছি এভাবে বর্ডার দিয়ে, তারপর যে বাড়তি কাপড়টুকু নিয়েছি আধা ইঞ্চি পরিমাণে ভিতরে দিয়ে এভাবে আমি একটি সেলাই করে নিব। আপনারাও এভাবে বর্ডার দিয়ে আধা ইঞ্চি পরিমাণে কাপড় ভিতরের দিকে দিয়ে সেলাইটা করে নেবেন। এভাবে আমি দুটি পার্টই সেলাই করে নিব। হয়ে গেল আমার একটি পার্ট। এভাবে আমি দুটি পার্টই সেলাই করে নিব, সময়ের জন্য দেখানো হয়নি। এভাবে আমি দুটি পার্টই সেলাই করে নিলাম। এখন আমি হাইটাকে জোড়া লাগাবো। প্রথমে আমি সোজা সাইড দুইটাকে আমি মাঝ বরাবর রাখবো, একটা সোজা সাইড উপরের দিকে, তারপর আরেকটা সোজা সাইড নিচের দিকে দিয়ে দুটো উল্টা সাইড বাইরের দিকে রেখে তারপর সেলাইটা করতে হবে। মনে রাখতে হবে দুটো সোজা সাইডই যাতে ভিতরের দিকে থাকে, উল্টা সাইড দুইটা যাতে বাইরের দিকে থাকে। এভাবে হাইয়ের দুইটি অংশ এভাবে সুন্দর করে মিল করে হাইটাকে সেলাই করতে হবে। মনে রাখবেন দুটি হাই দুটি করে সেলাই করতে হবে। আমি একটি করে সেলাই দিয়ে দিয়ে খেয়েছি, তারপর আরেকটি সেলাই করে নিব। আপনারা এখানে মনে রাখবেন দুটি করে সেলাই করে নেবেন। এভাবে আমি দুটি সাইডই সেলাই করে নিলাম।
সাইড দিয়ে আধা ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি রেখে সেলাইটা করতে হবে। এভাবে দুটি সাইডে আমি দুটি করে সেলাই করে দিয়ে নিলাম। এখন আমি পায়ের মুহুরিটাকে সেলাই করব। যেহেতু আমি এক ইঞ্চি বাড়তি রেখেছি কাপড়টাকে, এক ইঞ্চি বাড়তি রেখে এভাবে আমি সেলাইটা করে নিব। এখানে একটু টাক দিয়ে নিতে হবে, তা না হলে সেলাইটা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। মনে রাখবেন সাইড দিয়ে যাতে এক ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি রাখ থাকে। এভাবে হাইয়ের অংশটুকু সুন্দর করে রাউন্ড করে সেলাই করতে হবে। এখানেও আমি দুটি সেলাই করে নিব। এই জায়গায়ও দুটি করে সেলাই করে নিতে হবে, আপনারাও দুটি সেলাই করে নেবেন। এই জায়গায় আমি একটি টাক দিয়ে নিলাম। এখন আমি প্যান্ট কাট পাজামার মধ্যে রাবার ফিটিং করব, তার জন্য আমি এগারো ইঞ্চি পরিমাণে রাবারটা নিয়েছি। রাবারটাকে এখন এভাবে ধরে আমি এখানে কয়েকটা টাক সেলাই দিয়ে নিব। এভাবে বেশি করে সেলাইটা দিয়ে নিতে হবে, তা না হলে রাবারটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি তার জন্য আধা ইঞ্চি পরিমাণে কাপড় এভাবে বড়া দিয়ে একটা সেলাই করে নিব। এভাবে চারদিক দিয়ে সেলাইটা করে নিতে হবে। এখন আমি রাবারটাকে লাগাবো, তার জন্য যে দুই ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রেখেছি এভাবে বড়া দিয়ে রাবারটার নিচ দিয়ে সেলাইটা করতে হবে। মনে রাখবেন রাবারের উপরে যাতে সেলাই না পড়ে, তা না হলে রাবারটা ঘোরানো যাবে না। রাবারের নিচ দিয়ে সেলাইটা করতে হবে। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই করে রাবারটাকে টেনে ধরে সেলাইটা করতে হবে। রাবারের উপরে সেলাই পড়লে রাবারটাকে টান দিয়ে এলে এটা ঘোরানো যাবে না। এভাবে রাবারের নিচ দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে।
আমি আপনাদের আবারও বলি, রাবারের উপরে যাতে সেলাই না পড়ে। রাবারের উপরে সেলাই পড়লে রাবারটাকে এভাবে ঘুরিয়ে সব দিক দিয়ে কুচি ফেলানো যাবে না। এখন আমি সুন্দর করে এটাকে সব দিক দিয়ে কুচিগুলো সমান করে নিলাম, সমান করে নিলাম। এখন আমি তার মধ্যে একটি চাপ সেলাই, মাঝ বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিব। টেনে টেনে ধরে সেলাইটা করতে হবে যাতে সব দিক দিয়ে কুচিগুলো সমানভাবে থাকে, কোনো দিকে যাতে দলা হয়ে না থাকে। মনে রাখবেন, সব দিক দিয়ে টেনে টেনে ধরে সেলাইটা করতে হবে। হয়ে গেল আমার সুন্দর একটি প্যান্ট কাট পাজামা কাটিং এবং সেলাই। যারা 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 আমার সাথে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।